আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি জীবন কী, জীবন রহস্য উদ্ঘাটনের চেষ্টা। মানুষের জীবনে বার্ধক্যই আসে কেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। জন্ম ও মৃত্যুর মধ্যবর্তী অবস্থার নাম জীবন। জীবন বহাল থাকলে তো মৃত্যুর প্রশ্নই ওঠে না। তাই জীবনের রহস্য উদ্ঘাটনের জন্য মানুষ যুগ যুগ ধরে প্রচেষ্টা চালিয়ে আসছে, কিন্তু তাদের সে প্রচেষ্টা ফলবত হয়নি। জীবনকে চিরদিন টিকিয়ে রাখার মতো কোনো আমোঘ পন্থা কোনো গবেষক বা চিন্তাবিদ বিশ্ববাসীকে এখনও বলে দিতে পারেননি। জীবন রহস্য উদ্ঘাটনের চেষ্টা। বিখ্যাত চিকিৎসক ও দেহতত্ত্ববিদ এম বি হ্যাবার্ড জীবন রহস্য উদ্ঘাটনের মানুষে একজন মানুষের দেহ গভীরভাবে অধ্যয়ন করার পর মত প্রকাশ করেন যে এতে দশ গ্যালন পানি, সাবানের সাতটি গোল্লা তৈরি করা যেতে পারে সেই পরিমাণ চর্বি, নয় হাজার পেন্সিল তৈরি করা যেতে পারে সেই পরিমাণ কার্বন, দিয়াশালাই দু হাজার দুশোটি কাঠি তৈরি করে যেতে পারে সেই পরিমাণ লোহা, মুরগির ঘর একটি লেপ দেওয়া যেতে পারে সেই পরিমাণ চুন এবং সামান্য পরিমাণ গন্ধক ও ম্যাগনেসিয়া রয়েছে। এ সমস্ত উপাদান শেষ হয়ে গেলে মানুষের জীবন প্রদীপ নিভে যায়। কিন্তু উপরিউক্ত উপাদানগুলিকে অক্ষত রেখে কীভাবে মানব জীবন অনন্তকাল পর্যন্ত ধরে রাখা যায় সে সম্পর্কে এম হ্যাবার্ট কিছুই বলেননি। আজ থেকে প্রায় অর্ধ শতাব্দী পূর্বে মার্কিন বিজ্ঞানী ডক্টর কেরল, যিনি পরবর্তীকালে নোবেল পুরস্কার লাভ করেন, তিনি একটি অভূতপূর্ব বৈজ্ঞানিক পরীক্ষা দ্বারা বিজ্ঞান জগতে এক মহা আলোড়ন সৃষ্টি করেন। তিনি একটি সদ্য প্রসূত জীবিত অথচ অসম্পূর্ণ দেহের অধিকারী মুরগির ছানার ধরফরে বুক হতে একটি শিরা বের করে তাকে একটি বিশেষ জৈব পদার্থের মধ্যে ছেড়ে দেন। শিরাটি অত্যন্ত দ্রুততার সাথে সম্প্রসারিত হতে থাকে। তার প্রত্যেকটি কোষ আকারে বর্ধিত হয়ে একটি নির্দিষ্ট সীমায় পৌঁছার পর ফেটে গিয়ে দ্বিখণ্ডিত হয়ে পড়ে। অতঃপর এই দুটি খণ্ড আবার পৃথকভাবে বর্ধিত হতে থাকে এবং একটি নির্দিষ্ট সীমায় পৌঁছার পর প্রত্যেকটি আবার দ্বিখণ্ডিত হয়ে যায়। এ ধারাটি এভাবে অব্যাহত থাকে। অতঃপর কোনো বৈকল্য দেখা দেওয়ার কারণে শিরাটি বর্ধনক্রিয়া হঠাৎ থেমে যায়। অনুমান করা গেছে যে যদি ওই শিরাটি স্বাভাবিক গতিতে বাড়তে থাকত তাহলে এক মাসের মধ্যে তার ওজন চার পাউন্ড এবং তিন মাসের মধ্যে ছয় হাজার পাঁচশো কোটি পাউন্ডে গিয়ে দাঁড়াত। ডক্টর কেরলের এই পরীক্ষা উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত অনুকরণীয় থাকে, কিন্তু পরবর্তীকালে সম্পূর্ণ পরিত্যাজ্য বলে বিবেচিত হয়।
জীবনের রহস্য উদ্ঘাটনের জন্য অনেক গবেষক মৃত্যু পথযাত্রী মানুষের কাছ থেকে জীবনের হাল হাকিকাত জানার চেষ্টা চালিয়েছেন, কিন্তু এ পথে তাদেরকে নিরাশ হতে হয়েছে। কেননা মুমূর্ষ মানুষ যে অবস্থায় মধ্যে দিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে, সে অবস্থায় অন্যের নিকট জীবন বা মৃত্যুর রহস্য বর্ণনা করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। প্রায় প্রত্যেক মুমূর্ষ ব্যক্তি কিছু না কিছু কথা বলে থাকে, কিন্তু তাদের সকলেরই কথাগুলো হয় খাপছাড়া ও সামঞ্জস্যহীন। এটা অবিশ্বাস্য হলেও সত্য যে জনৈক ফরাসি চিকিৎসক ডক্টর মায়ার মানুষের জীবন প্রদীপ কীভাবে এবং কোন অবস্থার মধ্যে দিয়ে অতিক্রান্ত হয়ে মৃত্যুর ফুৎকার শেষ পর্যন্ত নির্বাপিত হয়, সেই রহস্য উদ্ঘাটনের জন্য এতই অধীর হয়ে পড়েন যে তিনি একটি জীবন সংহার বিষ তৈরি করে নিজেই তা ভক্ষণ করেন। যখন তার জীবন পাখিটি দেহপিঞ্জরের মধ্যে ছোটাছুটি করতে আরম্ভ করে, তখন তিনি তার অবস্থা সম্পর্কে নিজের অনুভূতি একটি কাগজের মধ্যে লিপিবদ্ধ করতে আরম্ভ করেন। সুদীর্ঘ ছয় ঘন্টা পর্যন্ত ডক্টর মায়ার মৃত্যুর সাথে যুদ্ধ করে জীবনের রহস্য সম্পর্ক বেশ অনেক কথাই লিপিবদ্ধ করেছিলেন, কিন্তু এই সমস্ত কথার মধ্যে বিশেষ কোনো নতুনত্ব ছিল না। কেননা জীবন সম্পর্কে সবচেয়ে মূল্যবান রহস্য লিপিবদ্ধ করার মতো অবস্থার পৌঁছার পর কিছু লেখা বা বলার সম্পূর্ণ যোগ্যতা তিনি হারিয়ে ফেলেন। ডক্টর মায়ারের উপরিউক্ত পরীক্ষা নিরীক্ষা অত্যন্ত কৌতূহল উদ্দীপক এবং অভূতপূর্ব বটে, কিন্তু হায়, এত ত্যাগ স্বীকার সত্ত্বেও তিনি তার পরীক্ষা নিরীক্ষার কোনো অবদান বিশ্ববাসীকে উপহার দিয়ে যেতে পারেননি। বিজ্ঞানীদের মতে সেই মৌলিক রাসায়নিক পদার্থ যা এক কোষ বিশিষ্ট প্রাণী অ্যামিবার জীবন উপকরণ, তাই মানব জীবন টিকিয়ে রাখার মূল উপাদান। একমাত্র এই উপাদানকে বশে আনতে পারলেই জীবন চিরস্থায়ী করা সম্ভব। কিন্তু হায়, এক্ষেত্রে বিজ্ঞানীদের সাফল্য এখনও শূন্যের কোঠায় রয়ে গেছে। বিখ্যাত চিন্তাবিদ উসপনস্কির মতে জীবনের রহস্য সম্পর্কে বিজ্ঞান পরিষ্কারভাবে কিছু বলতে সম্পূর্ণ অক্ষম। এ বিষয়টি চিরকালই রহস্যাবৃত থেকে যাবে। জীবন, মৃত্যু, স্থান, কাল, অনুভূতি প্রভৃতি এমনই বিষয় যে বিজ্ঞান এগুলোর রহস্য উদ্ঘাটনের সফল কোনো প্রচেষ্টাই চালাতেই পারেনি। জীবনের রহস্য উদ্ঘাটনের আধুনিক বিজ্ঞানীদের এখন এখন আর ততটা কৌতূহলী দেখা যায় না। তবে যুগ যুগ ধরে তাদের এই উদ্ঘাটন প্রচেষ্টার ফলে যেসব তথ্যাদি আবিষ্কৃত হয়েছে তা বিশেষ প্রণিধানযোগ্য। মানুষের দেহে কেন বার্ধক্য আসে, মানুষের দেহে কেন বার্ধক্য দেখা দেয়, আর কি করে সেটাকে প্রতিরোধ করা যায়, এ বিষয়ে নানা দেশের বিজ্ঞানীরা ইতিমধ্যে দুশো থেকে আড়াইশো তত্ত্ব দাঁড় করিয়েছেন। তাদের মতে মানবদেহের পেশিগুলো বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে সর্বোচ্চ কর্মক্ষমতা অর্জন করে, অতঃপর ক্রমে ক্রমে সেগুলির কর্মক্ষমতার ভাটা পড়ে। একজন মার্কিন বিজ্ঞানী হিসাব করে বলেছেন, তেইশ বছর বয়সের পর হতে প্রতি বছর দেহের কর্মক্ষমতা কমতে থাকে শতকরা শূন্য দশমিক আট ভাগ হারে।
অবশ্য দেহের সব ধরনের কোষের ক্ষমতা যে একই হারে কমে তা নয়। তিরিশ বছর বয়সের কর্মক্ষমতাকে পূর্ণমাত্রা একশো ধরলে মানুষের ফুসফুস ও বৃক্কের কর্মক্ষমতা ষাট বছর বয়সে কমে গিয়ে দাঁড়ায় যথাক্রমে শতকরা ষাট ভাগ ও পঁয়ষট্টি ভাগে। হৃৎপিণ্ড আর মস্তিষ্কের কর্মক্ষমতা কমে সে অনুসারে আরও কম, ষাট বছর বয়সে গিয়ে দাঁড়ায় যথাক্রমে শতকরা আশি ও পঁচাশি ভাগে। বার্ধক্যের প্রধান প্রধান অনেকগুলো কারণই রীতিমধ্যে দৃষ্টিগ্রাহ্য। কালো চুল শুভ্র হালকা হয়ে যায়, দৃষ্টিশক্তি ও শ্রবণশক্তি ক্ষীণ হয়ে ওঠে, পেশি দুর্বল ও সংকুচিত এবং চামড়া শিথিল ও অস্থিসন্ধি অচল হয়ে পড়ে। দেহের চালচলনে তারুণ্যের স্বপ্রতিভা থাকে না এবং হাড় ক্রমে ক্রমে ভঙ্গুর হয়ে পড়ে। রক্তবাহ শিরায় কাঠিন্য দেখা দেওয়ার ফলে তার স্থিতিস্থাপকতা কমে যায়। ফুসফুস কম অক্সিজেন গ্রহণ করে, রক্ত শোধন কম করে এবং হৃৎপিণ্ড রক্ত কম সঞ্চালন করে। অর্থাৎ দেহের কোষে কোষে পুষ্টি আর অক্সিজেনের সরবরাহ কমে যায়। বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থিও তাদের হরমোন নিঃসরণ কমিয়ে দেয়। মোট কথা, দেহের সামগ্রিক কোষের বিপাকক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সমস্ত দেহযন্ত্রের কাজ মন্থর হয়ে আসে। মানবদেহে নানা ধরনের পেশির সংখ্যা মোটামুটি ছয়শো। এসব পেশির মোট ওজন সমস্ত দেহের ওজনের পঁয়তাল্লিশ শতাংশ, অর্থাৎ অর্ধেকের কিছু কম। বার্ধক্যে অধিক দুর্বল ও সংকুচিত হওয়ার ফলে স্বভাবত কায়িক শ্রমের ক্ষমতা ক্রমে ক্রমে কমে আসে। কিন্তু অন্যান্য দেহতন্ত্রের তুলনায় স্নায়ুতন্ত্রের জরা আসে অনেকটা ধীর গতিতে। তাই মানুষের মননশক্তি দীর্ঘকাল মোটামুটি অটুট থাকে। আর এজন্যই Michelangelo, Leo Tolstoy, Maulana Maududi, Bernard Shaw বা রবীন্দ্রনাথ অশীতিপর বয়সেও তাদের অনবদ্য সৃষ্টিকর্ম অব্যাহত রাখতে পেরেছিলেন। মস্তিষ্কের জরা ধীর গতিতে সম্পূর্ণ হলেও কালের আমোঘ প্রভাব হতে মুক্ত নয়। সমগ্র দেহযন্ত্রের নিয়ন্ত্রক মস্তিষ্ক অর্থাৎ স্নায়ুতন্ত্রের মূল কেন্দ্র নিউরন কোষগুলো। মস্তিষ্কের নিউরন কোষের সংখ্যা মোটামুটি দেড় হাজার কোটি। তিরিশ বছর বয়সের পর তার মধ্যে প্রতিদিন অব্যাহত ধারায় মৃত্যু ঘটতে থাকে প্রায় এক লক্ষ কোষের। এত বেশি সংখ্যায় কোষের ক্ষয় রীতিমতো ভীতিজনক মনে হতে পারে, বিশেষ করে একথা মনে পড়লে যে দেহের অন্যান্য অঙ্গের কোষের মতো মস্তিষ্কের কোষের পুনর্জন্ম ঘটে না। কিন্তু সামান্য একটু হিসাব করলে বোঝা যাবে যে এ হারে মস্তিষ্ক নিউরন ভাণ্ডারের দশ শতাংশ নিঃশেষ হতে চল্লিশ বছরেরও বেশি সময়ের দরকার।
বার্ধক্যের এক পর্যায়ে মস্তিষ্কে রক্ত সঞ্চালন ব্যাহত হয়। তখন পরিমিত অক্সিজেন ও পুষ্টির ঘাটতি বেড়ে যাওয়ায় মস্তিষ্ক কোষের ক্ষয় ত্বরান্বিত হয়, স্মৃতিশক্তি ক্ষীণ হয়ে আসে। কারো কারো ক্ষেত্রে বার্ধক্যের অতি স্পর্শকাতরতা, আত্মকেন্দ্রিকতা, নিঃসঙ্গ বিষণ্ণতা, স্থবিরতা, বাস্তব বিচ্ছিন্নতা প্রভৃতি লক্ষণ দেখা দিতে পারে। অবশ্য দেহের বিভিন্ন অঙ্গের বার্ধক্য যে শুধু বিভিন্ন তালে চলে তাই নয়, দেহের বার্ধক্য আর মনের বার্ধক্য সবসময় এক তালে চলে না। বিভিন্ন ব্যক্তির মধ্যেও এসব পরিবর্তন দেখা দেয় বিভিন্ন বয়সে এবং বিভিন্নভাবে। কেউ কেউ অপেক্ষাকৃত কম বয়সে বৃদ্ধ হয়ে যায়, আবার কোনো কোনো অতিবৃদ্ধ ব্যক্তিকেও সদা হাস্য, সজীব আর কর্মক্ষম দেখা যায়। বার্ধক্য প্রতিরোধ করা কি সম্ভব? কিন্তু জরা আসে কেন? এটাকে প্রতিরোধ করা কি সম্ভব? ইতিপূর্বে বলা হয়েছে যে বিজ্ঞানীরা এ জাতীয় প্রশ্নের উত্তরে এখনও একমত হতে পারেনি। তবে তবে নানা পরীক্ষা, নানা মত, নানা ব্যাখ্যার মধ্যে দিয়ে তারা এ গূঢ় চিরন্তন প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। আর এই খোঁজাখুঁজির মধ্যে দিয়েই তারা আবিষ্কার করে চলেছেন জীবনের প্রক্রিয়া আর পরিণতি সম্বন্ধে নতুন নতুন তথ্যাদি। এ ব্যাপারে সকল বিজ্ঞানী একমত যে মানুষ এসব জীবদেহের জন্ম হয় একটি নিষিক্ত কোষ হতে, আর তার বৃদ্ধি ঘটে চিরন্তন কোষ বিভাজনের মধ্যে দিয়ে। বিভিন্ন কোষকলার পরিণতি মোটামুটি পূর্ব নির্দিষ্ট হয়ে থাকে কোষ কেন্দ্রের ক্রোমোজোম আর তার অঙ্গীভূত অতি সূক্ষ্ম জিন বা বংশকণিকায়। ধান গাছের কোষে জিনকণিকার রাসায়নিক ভাষায় যে কর্মতালিকা লেখা, তাতে নির্দিষ্ট হয়ে আছে কখন কী হারে চলবে তার কোষ বিভাজন আর কখন বন্ধ করতে হবে এ প্রক্রিয়া। মানবদেহের কোষ কেন্দ্র এরূপ কর্মসূচির নির্দেশ রয়েছে। বিজ্ঞানীরা সম্প্রতি মানব শিশুর ভ্রূণের কোষ কৃত্রিম কৃত্রিম খাদ্যরসে রেখে তার বৃদ্ধি পরীক্ষা করেছেন। দেখা গেছে যে অনুকূল পরিবেশে কোষ বিভাজনের ফলে সপ্তাহখানেকের মধ্যে কোষের সংখ্যা দ্বিগুণ পরিণত হয়। অতঃপর একাধিকক্রমে এ প্রক্রিয়া চলতে থাকে, তবে চিরকাল নয়। মোটামুটি পঞ্চাশ বার দ্বিগুণ হবার পর কোষ বিভাজন বন্ধ হয়ে যায়। এ পরীক্ষা বারবার করা হয়েছে, কিন্তু প্রতিবারই দেখা গেছে যে মোটামুটি পঞ্চাশ বার দ্বিগুণ হবার পর কোষ বিভাজন থেমে যায়। অতঃপর বিজ্ঞানীরা নতুন আর একটি পরীক্ষা করলেন। কয়েকবার কোষ বিভাজনের পর তারা কোষগুলোকে তরল নাইট্রোজেনের সাহায্যে প্রবল ঠান্ডায় জমিয়ে ফেললেন। কোষগুলোর জীবনের লক্ষণ বন্ধ স্তব্ধ হলো।
বেশ কিছুদিন পর কোষগুলোকে আবার স্বাভাবিক তাপমাত্রায় আনা হলো এবং আশ্চর্যজনকভাবে সাথে সাথে সেগুলো সজীব হয়ে চারপাশের পরিবেশে ক্রমাগত সৃষ্টি হচ্ছে নানা তাড়না, বৈদ্যুতিক ও চৌম্বকীয় তরঙ্গ, পরিবেশের তেজস্ক্রিয়া, নানা ধরনের রাসায়নিক দূষণ, কাঁপুনি শব্দ, মাদকদ্রব্য, অতি উত্তেজনা সবই চারপাশ হতে আমাদের দেহকে আক্রমণ করছে এবং কোষ বিভাজনের প্রক্রিয়ায় কিছু কিছু ত্রুটি ঘটাচ্ছে। এমনই ধরনের খানিকটা বৈকল্য অতিক্রম করার মধ্য বৈকল্য অতিক্রম করার মতো রক্ষা ব্যবস্থা জিনের কর্মসূচিতে লেখা থাকে, কিন্তু চারপাশের আক্রমণ যখন তীব্র হতে তীব্রতর হয় তখন এই রক্ষা ব্যবস্থায় বহু ক্রমে ক্রমে ভেঙে পড়ে আর কোষ বিভাজনের ত্রুটিও তাই পুঞ্জীভূত হতে থাকে। অবশেষে এমনই পুঞ্জীভূত বৈকল্য সমগ্র যন্ত্রটিকেই বিকল করে তোলে। বাইরের কোনো বস্তু এসে দেহের ভারসাম্যে বিঘ্ন ঘটলে তার হাত হতে দেহকে রক্ষা করার জন্য দেহের নিজস্ব অনাক্রম ব্যবস্থা বা প্রতিরোধ শক্তি কার্যকর হয়। যেমন দেহে কোনো দুর্বল রোগ জীবাণু প্রবেশ করলে ও অনাক্রম ব্যবস্থা নিজস্ব প্রতিরোধ গড়ে তুলে দেহের ভারসাম্য ফিরিয়ে আনে। এই পদ্ধতিরই একটি সাধারণ প্রয়োগ হচ্ছে সংক্রমণ প্রতিরোধের জন্য টিকাদান ব্যবস্থা। ক্যান্সার জাতীয় কোষের আক্রমণ হতে দেহকে রক্ষার জন্যেও অনাক্রম ব্যবস্থা কার্যকর হতে পারে। প্রতিদিনই প্রায় দশ হাজার ক্যান্সার জাতীয় কোষ আমাদের দেহে হানা দিচ্ছে আমাদের দেহে হানা দিচ্ছে আর দেহের অনাক্রম ব্যবস্থা প্রতিরোধের মাধ্যমে সেগুলোকে নিষ্ক্রিয় করে দিচ্ছে। বয়স বৃদ্ধি বা অন্য কোনো কারণে যখন এই প্রতিরোধ ক্ষমতা স্তিমিত হয়ে আসে তখনই দেহ ঘটে ক্যান্সারের আক্রমণ। তাই সাধারণত অধিক বয়সে এ রোগের প্রকোপ দেখা যায় বেশি। অবশ্য কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সার প্রতিরোধের জন্য টিকা ব্যবহার করার ফলা হয়েছে তা হিসাব করে দেখা গেল যে সংখ্যাটা হচ্ছে সেই আগের মতোই, অর্থাৎ মোটামুটি পঞ্চাশ বার। এরা যেন এক আশ্চর্য দম দেওয়া ঘড়ি, নির্দিষ্ট সময় চলার জন্য তাতে দম দেওয়া হয়েছে। মাঝপথে থেমে মাঝপথে থেমে আবার চালিয়ে দিলেও সেই নির্দিষ্ট পরিমাণ দম না ফুরালে সেই নির্দিষ্ট পরিমাণ দম না ফুরালে পর্যন্তই চলবে। ভ্রূণকোষের বেলায় এমনকি ঠান্ডায় জমিয়ে ফেলার তেরো বছর পর কোষের পুনর্জীবন ঘটিয়ে দেখা গেছে যে জিনকণিকার স্মৃতিশক্তি ঠিক ঠিকই মনে রাখতে পারে জমিয়ে ফেলার আগে কতবার তার কোষ বিভাজন হয়েছে আর কতবার কোষ বিভাজনের কাজ বাকি আছে। বিজ্ঞানীরা জিনকণিকার এই আশ্চর্য দম দেওয়া ঘড়ি নিয়ে গত কয়েক বছরে নানা বিস্ময়কর পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন।
তারা জানতে পেরেছেন যে ডিএনএ নামক এক জটিল রাসায়নিক অণুর গায়ে নানা মৌলের সমাবেশে বিচিত্র সংকেতের ভাষায় লেখা থাকে এ কর্মসূচি। কিন্তু ডিএনএ এর এ দম দেওয়া ঘড়ির মতো পূর্ব নির্দিষ্ট জীবনকালই যদি সব জীবের নিয়তি হয়ে থাকে, তাহলে তো জীবন শেষ হলে জীবনের আকস্মিক সমাপ্তি ঘটতে পারত। কি প্রয়োজন ছিল জরার লক্ষণসমূহ প্রকাশের? এ প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা বলেছেন, কোষ বিভাজনের প্রক্রিয়া নিরবচ্ছিন্ন ও ত্রুটিহীনভাবে চলে না। নানা কারণে এ বিভাজনের ত্রুটি বিচ্যুত ঘটে থাকে। এসব কারণের মধ্যে যেমন রয়েছে এসব কারণের মধ্যে যেমন রয়েছে পিতৃপুরুষের বংশানুগতির ছাপ, তেমনি রয়েছে পরিবেশের প্রভাব।